পুজো মণ্ডপ গড়ছে আশরাফ। বালুরঘাটে দুর্গোৎসবে সাম্প্রদায়িক সম্প্রীতি অনন্য নজির। চারিদিকে যখন ধর্মীয় মেরুকরণের বাতাবরণ, মানুষের পরিচয় ঘটছে তার ধর্মের অবস্থান দেখে, ঠিক সেইখানে দাঁড়িয়েই এবছর দুর্গাপুজোয় অভিনব সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে চলেছে বালুরঘাটের নেতাজি স্মৃতি ক্লাব। মণ্ডপ শিল্পী হিসেবে বরাত দেওয়া হয়েছে নদিয়ার আশরাফ আলী শেখকে, যিনি তার 15 জন কর্মচারীদের নিয়ে বালুরঘাটে গড়ে তুলেছেন দীঘা জগন্নাথ মন্দিরের আদলে পুজো মণ্ডপ। হিন্দুদের সঙ্গে মুসলিম কর্মীরাও কাঁধে কাঁধ মিলিয়ে জোর কদমে মণ্ডপ তৈরি করে চলেছেন। এমন কর্মকাণ্ডের মাধ্যমে পুজো উদ্যোক্তারা ধর্ম যার যার, উৎসব সবার বার্তা ছড়িয়ে দিতে চাইছেন বলে জানিয়েছেন। স্থানীয়দের সঙ্গেও মিলেমিশে গিয়ে আত্মিক যোগাযোগ তৈরি হয়েছে আশরাফের বলে মত ক্লাব কর্তৃপক্ষের। রাজ্য থেকে দেশে ধর্ম নিয়ে কচকচানি চলছে, দেখছে সকলেই। ঠিক এমন প্রেক্ষাপটে এবছর অভিনব বার্তা দিতে উদ্যোগী হয়েছে বালুরঘাটের ক্লাবটি। দুর্গোৎসবের আয়োজনকে সামনে রেখে তারা বেছে নিয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতির পথ। এবছর আশরাফ আলী শেখের হাতে পুজো মণ্ডপ গড়ে উঠছে দীঘার জগন্নাথ মন্দিরের আদলে।
এবার আমাদের 58তম বর্ষে রঘুনাথপুর নেতাজি স্মৃতি ক্লাবের বর্ষে আমাদের পড়ছে এবার।
থিম কি এবার আমরা?
এবার আমাদের থিম দীঘার জগন্নাথ দেবের আদলে পূজা মণ্ডপ।
হঠাৎ এরকম কেন চিন্তা ভাবনা এলো যে জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম মন্দির?
আমাদের পশ্চিমবাংলায় সবেই আমাদের দীঘাতে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পরিকল্পনা যে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বা হয়েছে, সেটা আমরা দেখে অনুপ্রাণিত হয়েছি এবং সত্যি মন্দিরটি খুব সুন্দর হয়েছে। সেখান থেকে আমরাও একটা এইবারকার যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সেই জগন্নাথ দেবের আদলেই এবারে আমাদের থিম তৈরি করব।
বাজেট কত আনুমানিক?
আনুমানিক বাজেট আমাদের 10 লক্ষ টাকা।
দাদা, একটা কথা শোনা যাচ্ছে, আপনাদের প্যান্ডেল যে নির্মাণ করছে সে একজন মুসলিম সম্প্রদায়ের, তো আপনারা কি ভাবছেন?
বলুন। একদম ঠিক। আমাদের যে এই প্যান্ডেল যে নির্মাণ করছেন তিনি মায়াপুর নবদ্বীপ থেকে আগত মণ্ডপ শিল্পী শ্রী আশরাফ আলী শেখ মহাশয়, এবং তার যে নির্মাণ যে করছেন উনি একটা ভিন্ন জাতি, মানে আমাদের মুসলিম হন, কিন্তু আমরা বাঙালি এবং মুসলিম এখন যে সমাজে যে পরিস্থিতি, যে হানাহানি, মুসলিম সম্প্রদায় হিন্দু সম্প্রদায়, সেই থেকে আমরা একটা সম্প্রীতি বার্তা এই মাধ্যমে আমাদের যে পুজো হচ্ছে এই পুজোর মাধ্যমে সেই সম্প্রীতির বার্তা আমরা দেখতে পাচ্ছি এবং আপামর জনগণ আমাদেরকে তাতে উৎসাহ করছে।
কতদিনের মধ্যে শেষ হবে কাজ?
আমাদের আনুমানিক আমাদের বলেছে পুজোর 7 দিন আগে আমাদের পুজোর কাজ শেষ হবে প্যান্ডেলের, আমাদের যা ডেকোরেটর বলেছে।
মৃৎশিল্পী কোথাকার আপনাদের?
মৃৎশিল্পী আমাদের বালুরঘাটের, দেখতেই পাচ্ছেন কাজ চলছে, কাজ করছে।
নামটা বলবেন আপনার, কি পদে আছেন?
আমি সন্তু সিং, আমি পুজো সভাপতি।
তো আছেন।
এই প্যান্ডেল সরকার আমি অন্তত 30 বছর থেকে যুক্ত আছি।
আচ্ছা, এই কাজের মধ্যে দিয়ে আপনি সমাজকে কি বার্তা দিচ্ছেন?
আর একটু নিচু কর,
এই জগন্নাথ, দীঘার জগন্নাথ ধামকে যে জগন্নাথ এবং বালুরঘাটের
জগন্নাথ মন্দির।
নিচু কর।
যে নেতাজি সিটি যে জগন্নাথ ধাম হচ্ছে, আমি এর এলাকার বাসীকে বার্তা দিয়ে যাচ্ছি যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই জগন্নাথ মন্দির আমি একটা অন্য জাতির সমাজ হয়ে যে জগন্নাথ মন্দির করতে চাচ্ছি, এটা আমি সর্বশেষ যে অন্য সমাজের মানুষ আমাকে ডেকেছে সহযোগিতা, তার জন্য আমি বালুরঘাটের বাসীর কাছে তাদের ধন্যবাদ জানাই এবং তারা আমার ভালোবাসা জানাই। তবে আমি হলো আশা করছি যে দীঘার জগন্নাথ বালুরঘাটকে মানুষকে আবার আশ্চর্য মনে হবে দীঘাতেই বসেই দীঘার জগন্নাথকে দেওয়ার আশ্রম করছি।
বাজারে একটা কথা ছড়িয়েছে যে আপনি তো একটা অন্য সম্প্রদায়ের মানুষ, সেখানে দাঁড়িয়ে হচ্ছে হিন্দু সম্প্রদায়ের একটা হচ্ছে প্যান্ডেল আপনি বানাচ্ছেন। তো এই বিষয়টাকে আপনি কি চোখে দেখছেন বা আপনি কি বার্তা দেবেন?
এই বার্তা দেখা যাচ্ছে, এই যে তোমার জগন্নাথ মন্দিরের বার্তা দিয়ে যে সবাইকে বোঝাতে যাচ্ছে হিন্দু মুসলিম সব ধর্ম সবাই এক, সবাইকে বার্তা যাচ্ছে যে ধর্ম যার যার এবং উৎসব সবার। এই জগন্নাথ করে আমি একটা অন্য জাতির সম্প্রদায় যে যাত্রা করছি, এটা সবাইকে বলতে চাই যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ভেদাভেদ বাদ দিয়ে সবাই আসুক, সবাই একসঙ্গে আমরা সবাই করে ফেলি।
নামটা বলবেন?
নামটা মোহাম্মদ আশরাফ আলী শেখ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।